আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি বন্ধুগণ, আমরা অনেক সময় রাতে বিছানায় শুয়ে ঘুমাতে যাই, কিন্তু ঘুম আসে না। এপাশ অপাশ করি, মন অস্থির হয়ে যায়, চিন্তা মাথায় ঘুরপাক খায়। কখনো জীবনের সমস্যা, কখনো ভয়, কখনো অজানা দুশ্চিন্তা আমাদের ঘুম কেড়ে নেয়। কিন্তু জানেন কি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দোয়া শিখিয়ে গেছেন যা পড়লে মন প্রশান্ত হয়, আল্লাহর রহমতে ঘুম নেমে আসে অন্তরে শান্তির মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ বিছানায় শুয়ে ঘুমাতে না পারে তবে সে যেন এই দোয়াটি পড়ে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাইনাহুমাল আজিজুল গফফার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যখনই ঘুম না আসে মোবাইল হাতে নেবেন না, দুশ্চিন্তায় হারাবেন না, চোখ বন্ধ করুন, আল্লাহকে স্মরণ করুন আর এই দোয়াটি ধীরে ধীরে পড়তে থাকুন। দেখবেন আল্লাহ তাআলা আপনার অন্তরে শান্তি নাজিল করবেন আর ঘুম চলে আসবে পরম প্রশান্তিতে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শান্তির ঘুম ও প্রশান্ত অন্তর দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন আর ইসলাম প্রচারের পথে আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।